আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা মধু সংগ্রহ করতে যাব হাতীবান্ধা। এখন আছি মহিপুর ব্রিজে। এখান থেকে যাব হচ্ছে কাকিনা, কাকিনা থেকে হচ্ছে যাব, কোথায় যাব চাচা?
হাতিবান্ধা।
হাতীবান্ধা। এই যে আমার সাথে আছে চাচা বিটুল। আমরা সবাইকে দেখাবো আমরা কিভাবে মধু সংগ্রহ করে থাকি। অনেকে বলেন যে আমরা নাকি ভেজাল মধু দিব, সেজন্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য একটা প্রপার ভিডিও করতেছি, যে চাক থেকে পাড়ার সময়, তারপরে তারপরের প্রসেসগুলো কিভাবে আমরা মধু ছাঁকি বা মধু সংগ্রহ করি, সবগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের পেজে পাবেন। এইমাত্র চলে আসলাম, এই আশেপাশে চাক আছে, দেখি ভাইরা কোথায় নিয়ে যায়। ভাইদের সাথে মাঝ রাস্তায় দেখা হয়েছে, সেটা ভিডিও করতে পারি নাই। এই যে বালতিগুলো দেখেন, অনেকে তো ভাবেন যে বালতির ভিতর পানি নিয়ে যায় ভেজাল করে। দেখেন বালতিগুলা। আজকে আপনাদেরকে সব দেখাবো, বালতি ধোয়া থেকে শুরু করে চাকের যাওয়ার প্রসেসিং যত কিছু আছে সব কিছু দেখাবো। এই যে ধোয়া করার জন্য পল নিয়ে আসছে ভাই, সব কিছু রেডি করতেছে। আপনাদেরকে সব প্রসেস দেখাচ্ছি।
ভিডিও করবেন।
এই যে আজকে যাচ্ছি আমরা চাকের জন্য। এই যে দেখেন আমরা কি কি জায়গাগুলো পার করি। আপনারা শুধু বলেন যে মধুর দাম বেশি।
পঞ্চাশ ষাট কিলো চলে এসেছে গাড়ি Rangpur থেকে।
এই যে দেখেন চাকটা, এই যে দেখেন চাক দেখা যাচ্ছে কি, এই যে মাশাআল্লাহ অনেক বড়।
মাশাআল্লাহ অনেক বড়।
আরো ভালোভাবে দেখাই একটু সামনে গিয়ে। রে, এই যে দেখেন চাকটা, চাকটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল চাক। এই চাক থেকে পারবে, এই যে মই দিয়ে পারবে মনে হয় আজকে। এখান থেকে একটু দূরে থাকি।
আপনি আমাকে প্রতিদিন ধার মানে কিছু ধার দেবেন সবাই নেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করেন।
এই যে ভাই এদিক দিয়ে উঠতেছে, এই যে এদিক দিয়ে উঠতেছে। এই যে এই যে দেখেন বালতিত কিছু নাই, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
বালতিটা দেখাইস তো ওপেন করি এদিকে
অনেকে তো বলেন যে ভাই বালতিতে ভেজাল আছে নাকি।
দেখো বালতি দেখো, দেখো।
এই যে বালতিতে কিছু নাই, যে ভাই দেখাচ্ছে আমাদের জন্য। এই যে দেখছেন বালতিতে কিছু নাই, দেখতে পাচ্ছেন।
বালতি
বড় কর না, এই স্ট্যান্ডটা বড় কর না, স্ট্যান্ডটা বড় কর না, নাহলে ধর ক্যামেরাটা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, মুই বড় কর ক্যামেরা ধর।
এটা করে তুমি কই নাই।
ওই যে এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি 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 থাকেন, সমস্যা নেই, ওই জায়গায় থাকেন তো আপনার কি কাম ভাই, ওই জায়গায় থাকবেন।
দেই
কামড়াবে না, আপনি থাকেন তো ভাই।
ওকে, আমি আজকে রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। এই যে দেখেন,
হইছে বড় ভাই,
দেখেন আমি রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি এখানে। এই যে ভাই চড়ছে উপরে, এই যে ভাই আগুন লাগাইছে, এই যে আগুন লাগাইছে, ধুমা করতেছে। এই যে ধুমার জন্য এই যে এই যে মাছি পালা শুরু হয়েছে। আর ভাই হচ্ছে কেরোসিন তেল না কি জানি একটা মেডিসিন আছে ভাইদের, ওই মেডিসিনটা দিচ্ছে। ওই মেডিসিন দিলে আর কি মৌমাছিগুলো সব উড়ে যায়। এই যে দেখতেছেন যে এই যে ভাই দেখেন ধোয়ার জন্য ভালো করে দেখা যাচ্ছে না। দেখেন এই যে দেখেন এই যে এ ভাই মৌমাছি আমার গায়ে আসছে মেলা কয়টা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই দাদু থাকলে থাকেন,
এ ভাই আমার তো ভয় লাগে, চল চুদিল কামড়ায়। আর একটু
এদিকে আসেন ভাই,
এ ভাই আমার গায়ে পড়ছে একটা।
এদিকে আসেন না আপনি, ওঠেন না। আর কত ভিডিও করবেন?
এ ভাই আস্তে আস্তে ভয় ভয় করে পিছাই ভাই, একবারে তো উড়ে এলে কামড় দেয় দিল। মানুষ ভাই বিশ্বাস করে না, এই জন্য রিস্ক নিচ্ছে, হাই রিস্ক।
ইচ্ছে কি আছে শীতকালে ভাই না কামড়াইবি।
শীতকাল চলে আসি ভাই।
দেখান দেখান দেখান।
এই যে এই যে সম্রাট ভাইয়ের মাথায় মাথায় একটা হয়, আপনার মাথায় একটা তো, হ্যাঁ হ্যাঁ এই যে ওইখানে, এই যে এইখানে, এই যে পড়ে গেছে। এই যে আমরা তিনজন এখানে
ফুল সেফটি যাবে,
সেফটি নিয়ে আছে আর আমি নো সেফটি। এই যে ভাই একটা পারতিছে, এখন কাটবে। পুরা চাক হচ্ছে এখন পরিষ্কার, একটু দেখা যাচ্ছে কিনা, এই যে একটু সাইড দিয়ে দেখা যাচ্ছে। এই যে ভাই কাটতিছে, চাক কাটতিছে। আর এই যে মৌমাছি চারিদিকে উঠতেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে ভাই কাটলো, কাটিয়ে একটু রাখলো।
বিয়ে করে এক বছর হলো ভাই, সম্পর্ক করে। আপনারা কয় ভাই? চার ভাই দুই বোন, আমি সবার ছোট। আর ভাইগুলো আপনি যেখান থেকে যেখান থেকে থাকেন ওখানে কি স্থানীয় আপনার?
এই যে চাক কাটা শেষ।
হ্যাঁ।
কি সম্পূর্ণ চাক কাটবে না ভাই? আর আর অর্ধেক দিয়ে কাটলো না, ওইটাও কাটবে এখন। এই যে দেখেন কি পরিমাণ ধোয়া হয়েছে আর কি পরিমাণ মৌমাছি উঠতেছে। আমি অনেক কাছ থেকে টু এক্স ভিডিওতে টু এক্স জুম করে আমি ভিডিও করতেছি।
হ্যাঁ
এই যে চাক দেখা যাচ্ছে সাদা রঙের হয়ে আছে, সাদা।
মধু নাই বলে
এই যে ভাই নামছে নিচে,
যা জায়গায় মধু আছে ওই জায়গায় মধু আছে। যখন জ্বরবে এখন বলে আট দশ কেজি মধু হবে।
এই যে ভাই নিচে নামছে,
কি আপনি আর চাক, আমি চাকে চড়বেন, আর আমি তুলে দেবো আমার যে অংশটা।
ভাই নিচে নামছে। চলেন ভাই ওইদিকে চলেন।
ধরে তাড়াতাড়ি, অল্প না দেশ
বাড়িওয়ালা তো মধু নেবে না ভাই।
কি হলো?
এই যে
আমরা ছিল তোমার হাওয়ান ধরেন
দৌড়াইলে তো আমরাই বেরে ভাই।
দৌড়লে তো কামাইবি
এই
গাড়ি টান দেন
চাক নিয়ে আসলো।
বড় ভাই।
ভিডিও আসো আসো গাড়ি নাও। এই যে দেখেন চাকে অরিজিনাল, কোনো ভেজাল নাই।
আরে ক্যামেরা ম্যামরা আল্লাহ পাক এত ক্যামেরা আনে।
চলো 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 চলো। পারার পর আবার দুই ভাই মধু নিয়ে পার বলছি, রানিং চলে যাচ্ছি, কারণ এলাকার লোকজন আসতেছে, আর এলাকার লোকজন আসলে তো ফ্রি মধু নিবেই। এতে আমাদেরও লস, ভাইদেরও লস, বাড়িওয়ালারও লস। তাই আমরা মধু নিয়ে গাড়িতে চড়ে গাড়ি টান দিচ্ছি। সামনে এক জায়গায় দাঁড় হয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এখন মধু, এই যে দেখেন, এই যে অরিজিনাল মাল।
নেন হাতে নেন, খান
ভাই এটা গোটালে ইয়ে করে না, বুঝছেন? এটা আস্তে আস্তে কাটাকাটি নিয়ে যাবো।
খান, আপনি খান তো, খান না, নেন ভাই আপনি নেন।
ভাই ভাই খাক, আমার একটু ভিডিও করে দেবে ভাই। চেন একটু রাখেন আমার জন্য অল্প একটু, ঠিক আছে ভাই? কি ভাই আপনি ঠান্ডাত কাঁপতেছেন কেন জানি?
ঠান্ডা লাগতেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ রে, আপনি ঠান্ডার কাপড় নেবেন না, শীতকাল তো চলে আসিছে।
নেন নেন হাতে নেন, দেন ভাই মোবাইলটা।
এ দেখর ভালো করে নিবি, এত বড় খাবো ভাই।
খান খান খান, সমস্যা নাই, খান।
এই যে দেখো
এই জন্য আমি কইলাম তো
মাশাআল্লাহ। হ্যাঁ
একবারে জানি আমাকে না, একবারে
ভাই এবার বুঝতে আর করা লাগবে না ভাই।
হুজুর সামান থেকে একবার কাটে নেবে।
এই যে দেখেন,
না না আমরা খালি আছি, হুজুরের ঘর নেবে তো সামান থেকে একবারে কেটে নেবে। এ পনেরোশো টাকা কেজি।
বাপের জন্মে বিক্রি করছেন পনেরোশো টাকা, আন্দাজি কথা কও নিয়ে।
অরিজিনাল মধু দেখাই। আপনারা তো বলেন যে আমরা নাকি ভেজাল মাল দেই, আপনাদেরকে দেখাইলাম আমরা চাক থেকে পেরে এখনো খাচ্ছি। মাশাআল্লাহ, অনেক অনেক স্বাদ, হান্ড্রেড পার্সেন্ট পিওর। প্যাক করে নিচ্ছি যে আপনার চাকসহ, যে অনেকে বিশ্বাস করেন না তাদেরকে দেখানোর জন্য।
তাদের যে চাক সহ নিবে দিতে চাই। আর কি হচ্ছে যে খাওয়ার জন্য আর কি নিয়ে যে খাওয়া দেখতে
হ্যাঁ, খাওয়ার জন্য চেক করবে যে ভাই দেখি খেয়ে একটু কেমন লাগে, তাই তাদের জন্য এটা আমরা নিলাম। কেউ চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
এসব হাফ কেজি নেওয়া লাগবে,
হ্যাঁ, যারা টেস্ট করবেন তারা হাফ কেজি এবং এক কেজি করে নিতে হবে।
হাফ কেজি নেওয়া লাগবে, মানে সবাই কেজি নেওয়া লাগবে।
যে বৃষ্টি আসছে মাঝপথে, এখন এইখানে আমরা সবকিছু, এই যে এখানে মধু এখন চিপে বের করা হচ্ছে, যেটা হ্যাঁ ভিডিও করছি।
এটা ভিডিও করুক, এটা ভিডিও করুক।
এই যে দেখেন, দেখেন অরিজিনাল খাঁটি মধু। আপনাদেরকে আমরা সব প্রসেস দেখাচ্ছি যাতে আপনারা আমাদেরকে অবিশ্বাস করতে না পারেন।
আটো করে আটো।
এখন এখানে থাকবো অরিজিনাল।
ফেনা উঠবে, আপনি কোন যে উপরে চিনির মতো, চিনির মতো
এই যে, এই যে দেখেন,
এ ভাই যে চিনির মতো যে ইয়া এইগুলো থাকে।
ওই ইয়ে হবে, ফেনা এগুলো।
ফেনা ওঠে।
হ্যাঁ ওই ফেনাটা চিনির মতন হয়ে থাকে।
আপনি কোন যে চিনি দিতে।
হুম।
ভাইকে তো বললাম সেদিন।
ভাই শোনেন ভাই।
এই যে আমরা মধুগুলো সংগ্রহ করে এনেছি, এই যে এটা হচ্ছে চাকসহ মধু। আপনারা যদি কেউ চাকসহ মধু খেতে চান আমাদেরকে আগে জানাবেন, আমরা আপনাদের জন্য চাকসহ মধু একটু হলেও সংগ্রহ সংগ্রহ করব। এখানে দুই তিনজনকে দেওয়ার মতো মধু আছে, চাকসহ মধু আমাদেরকে বলেছিল, তাই আমরা হচ্ছে তাদের জন্য নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে সম্পূর্ণ মধুগুলো, যারা অরিজিনাল খাঁটি মধু খেতে চান তারা আমাদের পেজে নক করবেন।
আর টাকা
আমাদের পেজের নাম অতুন্না বাজার, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
বলবেন যে ভাই টাকা দিলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করেই আপনাদেরকে আমরা দেখাইছি যে কিভাবে মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করার ফুল প্রসেসটা দেখাইছি। আশা করি এখন আর আপনাদের মনে কোনো ধরনের সন্দেহ থাকবে না, বা বলতে পারবেন না যে আমরা ভেজাল মধু দিয়েছি আপনাদেরকে বা ভেজাল মধুর ব্যবসা করতেছি আমরা। তো আবারও বলতেছি, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।